ফেলে দেওয়া জিনিসের শিল্প সামগ্রী নিয়ে হস্তশিল্পের মেলায় আয়োজন করলেন শিবপুর ভবানী বালিকা বিদ্যালয়। এই মেলা 3 দিন ব্যাপী চলবে হস্তশিল্পের মেলা। নানা সামগ্রী, বিভিন্ন জুয়েলারি, শাড়ি থেকে ঘর সাজানো বিভিন্ন জিনিস পাওয়া যাবে এই হস্তশিল্পের মেলায়। দারুণ উৎসাহে স্কুলের শিক্ষার্থী এবং শিক্ষিকারা অংশগ্রহণ করেন এই হস্তশিল্পের মেলায়। স্কুলের সকল ছাত্রীরা নিজের হাতের তৈরি জিনিস এই হস্তশিল্পের মেলায় নিয়ে এসেছে, যেমন নানা নারকেলের মালা দিয়ে কাপ, কাঁচের বোতলের নকশা, ভাঙা কাঁচের হাতের কাজ, আইসক্রিমের স্টিকের পেনদানি সহ নানা ঘর সাজানো জিনিস বেশ নজর কেড়েছে মানুষের। এই প্রসঙ্গে শিবপুর ভবানী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রাবণী পাল জানান, 3 দিন ব্যাপী এই অনুষ্ঠান দারুণ উৎসাহিত শিক্ষিকা এবং শিক্ষার্থীরা। হাওড়া থেকে চন্দন পল্লীর রিপোর্ট, News Live Howrah.
আজকে আমাদের অনেক প্রোগ্রাম আছে। প্রথমত হচ্ছে আমাদের প্রতি বছর একটা বাৎসরিক ক্যাম্প হয়। এছাড়াও আমাদের হস্তশিল্প মেলা, সেটা গতকালই আমাদের উদ্বোধন হয়েছে এবং আমাদের ড্রামা কম্পিটিশন, সেটা তো চলছেই। তার মধ্যে আজকে উদ্বোধন হলো ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রোগ্রাম, ইন্টারন্যাশনাল ওয়েস্ট ম্যানেজমেন্টের যে প্রোগ্রাম, সাধনবাবু ওটা উদ্বোধন করলেন। এবং আমাদের ওয়েস্ট ম্যানেজমেন্টের উপর এক্সিবিশন আছে, সেটাও স্যার উদ্বোধন করেছেন, আপনারা দেখতেইছেন। আর আমি জানি না স্যার কি মন্ত্রে দীক্ষিত করেছেন আমাদের টিচারদের। ম্যাডামরা, আমাদের পাঁচজন ম্যাডাম আইইএম এ গিয়েছিলেন ওনার কাছে এই ধরনের প্রজেক্ট কিভাবে করা হবে তার একটা ট্রেনিং নিতে। সেখানে ট্রেনিং নিয়ে এসে ম্যাডামরা প্রত্যেকে এত উদ্বুদ্ধ হয়েছে এবং এত সুন্দরভাবে কাজ করছেন, দিন নেই রাত নেই, এমনকি রবিবার দিনও পর্যন্ত কাজ করেছেন। আমাকে দেখিয়েছেন, বলছেন যে ম্যাডাম দেখুন তো এটা ঠিক হচ্ছে কিনা, এতে রং লাগানো হবে, এটাকে এইভাবে করা হলে আপনার ভালো লাগছে ম্যাডাম? তো আমি জানি না, আমরা একটা টিম হিসাবে কাজ করি। ভবানী বালিকা বিদ্যালয়ের প্রত্যেক শিক্ষিকা, শিক্ষাকর্মী আমরা একে অপরের পাশে, মানে কি বলবো, এটা মালার মতো, একে অপরের।
এরা আজকে আমাদের তো একটা মিশন আছে, Catch Them Young, Zero Waste and Circular Economy in Campus। এরা আমাদের এই মিশনে ইনক্লুডেড হয়েছে প্রায় ধরুন মাস দুয়েকের কাছাকাছি। আজকে এর ফর্মাল উদ্বোধনটা আমি করতে এসেছি।
এবং আমি অভিভূত, কারণ যেভাবে ডিসিপ্লিন ওয়েতে হেডমিস্ট্রেস এবং তার যে টিম টিচারদের, এরা যেভাবে এই কাজটা সম্পন্ন করছে বা যেভাবে সাজিয়েছে প্রোগ্রামটা, it's really excellent. এবং প্রথমেই আমরা এসে স্টুডেন্টদের সুন্দরভাবে একটা রোতে দাঁড় করিয়ে সেখানে ওথ নেওয়া হয়েছে। আমার ফার্স্ট প্রোগ্রাম হচ্ছিল সবাই মিলে টিচার স্টুডেন্ট মিলে ওথ নিতে হবে, যাতে এনভায়রনমেন্টের জন্য কাজ করতে পারে, যাতে ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য এই মিশনে কাজ করতে পারে। That was excellent. তারপর এত ঘিঞ্জি জায়গায় আমাদের আর একটা অবজেক্টিভ হচ্ছে যে student as well as community, local community, তাদের অ্যাওয়্যার করা যে waste management is a essential part of life. এবং সেইখানে প্রায় 350 থেকে 400 স্টুডেন্ট প্লাস অনেক টিচার, হেডমিস্ট্রেস এবং আমাদের আইএসডব্লিউ মেম্বাররা, আমরা সবাই মিলে হেঁটেছি এবং সুন্দর সেখানে বক্তব্যও রেখেছে স্টুডেন্টরা যে কি করা উচিত যাতে কমিউনিটি অ্যাওয়ারনেসটা হয়। এরপর আমরা এসে আমার আরেকটা শর্ত হচ্ছে মিশনে যে যদি আমি ইনাগুরেট করতে আসি, সেখানে আমার প্ল্যান্টেশন থাকতে হবে এবং প্ল্যান্টেশন অন্য কোনো গাছ নয়, হয় সেগুন অথবা মেহগিনি বা শাল অথবা খুব বড় ফলের গাছ। কেন যে এটা তো নেক্সট 20 বছর আমাদের সার্ভ করবে, আমাদের নিঃশ্বাস প্রশ্বাস নেবার জন্য অনেক লাভ করবে। এবং তারপর যখন গাছটা অনেক বড় হবে, তখন এই গাছটাকে যখন নষ্ট হতে পারে, ফেলে দিতে হতে পারে, তখন নতুন দু চারটে চারা গাছ লাগিয়ে এই গাছটাকে কেটে স্কুলের একটা অ্যাসেট হবে এবং সেটা ধরুন নেক্সট 20 বছর পর এই গাছটার দাম প্রায় 10 থেকে 12 লাখ টাকা হবে। So that is an asset for the school. সেটা করা হয়েছে, দুটো সেগুন গাছ আমরা লাগিয়েছি। এরপর আমরা চলে গেলাম ইয়েতে, এক্সিবিশনে। সেইখানে এখনো এক্সিবিশনই দেখছি, আমাদের মিশনের এক্সিবিশন ওপরে হয়ে গেছে। সেখানে আমি সত্যিই খুব ভালো লেগেছে যে স্টুডেন্টরা এবং টিচারদের সহযোগিতায়, গাইডেন্সে এত ভালো এরা সব হাতের কাজ করেছে। আমার মিশনের সেকেন্ড পার্ট হচ্ছে হলো যে যা কিছু ওয়েস্ট সেটা জমিয়ে রাখতে হবে, ফেলে দেওয়া যাবে না। এবং সেই ওয়েস্ট মিউনিসিপ্যাল বিন বা মিউনিসিপ্যাল ভ্যাট অথবা মিউনিসিপ্যাল ডাম্পিং গ্রাউন্ডে যাবে না। যে ওয়েস্ট আমার এখানে তৈরি হলো, কিচেন ওয়েস্ট বা বায়োডিগ্রেডেবল ওয়েস্ট দিয়ে কম্পোস্ট হবে। কম্পোস্টের অলরেডি আমার সঙ্গে কথা হয়েছে, আমাদের রোটারি ক্লাব হেল্প করবে। নাম কি? Lions club.
বিনোদবাবু আছেন এখানে, উনি হেল্প করবেন। আর ড্রাই ওয়েস্ট যেটা, সেটা রিসাইকেল করে recycle hand product, handmade product, সেইটা বিক্রি করা হবে এবং তার ফলে একটা জীবিকা নির্বাহের পথ আমরা স্টুডেন্টদের দেখিয়ে দিতে পারবো। আজকেও অকশন হবে, যেখানে প্রচুর সেল হবে এবং এদের প্রোগ্রাম হচ্ছে সারাদিন, আজকে প্রায় 5টা 5:30 পর্যন্ত এই প্রোগ্রামটা হবে। গার্জেন, লোকাল কমিউনিটি এবং টিচার্সরা, স্টুডেন্টরা যারা বানিয়েছে সেটা সেল করবে। এরপর প্রোগ্রাম মূল জায়গা যেটা, সেটা হচ্ছে হলো আমার মিশনে ওয়েস্ট ফেলে দেওয়া যাবে না। সমস্ত রকমের ওয়েস্ট তিনটে বিনে ফেলতে হবে এবং সে থ্রি বিন কালচার অ্যাডাপ্ট করিয়ে দিয়েছি স্টুডেন্টদের এবং টিচারদের। এরপর থেকে, আজকে থেকে এরা বিন কনসেপ্টে বিন ইমপ্লিমেন্টেশন করবে এবং বিনেই সমস্ত কিছু ওয়েস্ট ফেলবে এবং সেই ওয়েস্ট কোনো জায়গায় ফেলে দেওয়া যাবে না। ওয়েস্ট থেকে সার্কুলার ইকোনমি তৈরি করতে হবে, সার্কুলার ইকোনমি কনসেপ্ট ইমপ্লিমেন্ট করতে হবে যে ওয়েস্ট রিসাইকেল করো এবং সেই রিসাইকেল করে আইদার সার তৈরি করে কেমিক্যাল ফার্টিলাইজার সাবস্টিটিউট করো, আর রিসাইকেল প্রোডাক্ট তৈরি করে সেটা থেকে জীবিকা নির্বাহের একটা জায়গা তোমরা বেছে নাও। আর আলটিমেটলি কি হচ্ছে যে এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটি আমরা অ্যাডাপ্ট করতে পারছি।
আচ্ছা, এর মধ্যে দিয়ে পরিবেশে যারা বসবাস করে তাদের কি কি বার্তা হবে?
তাদেরকে বার্তা একটাই যে দেখুন, ওয়েস্ট জেনারেটেড হবে, জিরো ওয়েস্ট কনসেপ্ট হচ্ছে হলো আপনার যা ওয়েস্ট জেনারেটেড হলো সেই ওয়েস্টটা ওয়েস্ট হিসেবে না ফেলে দিয়ে সেটাকে কনভার্ট করুন কোনো একটা প্রোডাক্টে। এটা রিসাইকেল হতে পারে, রিইউজ হতে পারে, যাতে একটা প্রোডাক্ট আপনি একবার কিনলেন, সেটা যেন অনেক দিন পর্যন্ত আপনি ইউজ করতে পারেন, আইদার it's own use, যেটার জন্য কিনেছেন আইদার সেটার ইউজ হিসেবে অথবা অন্য কোনো ইউজ হিসেবে। যাতে আমাদের এই যে হাওড়া, আপনি যদি বেলগাছিয়া অঞ্চল, তো সেটা বেলগাছিয়ায় যদি যান, আমি কমিশনের মানে কর্পোরেশনের সাথে কাজ করেছিলাম এবং আমার কাছে ড্রোনের সমস্ত ফটোগ্রাফি আমার রিসার্চের প্রজেক্ট আছে। বিশাল পাহাড়। বাচ্চারা যারা জানে না ওয়েস্টটা কি, তারা বলবে যে একটা পাহাড় দেখতে যাচ্ছি আমরা। এই পাহাড় কিন্তু চলবে না। এবং আমার সমাজকে সচেতন করতে হবে যে ওয়েস্ট ফেলে দিয়ে পাহাড় তৈরি করে সেইটা একটা আস্তাকুর, একটা পলিউশনের ডেন তৈরি করা চলবে না। আমার যা ওয়েস্ট তৈরি হলো, সেটা বাড়িতে হোক বাইরে হোক, নো থ্রোয়িং অফ ওয়েস্ট। আমার সমস্ত ওয়েস্ট রিসাইকেল করার ব্যবস্থা করতে হবে এবং ওয়েস্ট থেকে আমার উপার্জন করতে হবে। উপার্জনের কম্পোনেন্টটা আমি এই জন্য এনেছি যে যখনই উপার্জনের জায়গা আসে তখনই লোকের একটা ইম্পর্টেন্স বেড়ে যায় সেই জায়গাটা। এবং সেই জন্যেই প্রত্যেক বাচ্চাদের মধ্যে, প্রত্যেক স্টুডেন্টদের মধ্যে আমি এটা একদম ভেতরে ঢুকিয়ে দিতে চাইছি যে ওয়েস্ট ফেলে দেওয়ার নয়, ওয়েস্ট থেকে জীবিকা নির্বাহ করা যায়। ওয়েস্ট যদি ঠিকভাবে ইউজ করা যায় তাহলে এনভায়রনমেন্টের একদম ক্ষতি করা যাবে না এবং আলটিমেটলি একটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট।